আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন। Breaking news, breaking news, breaking news. সেটি হচ্ছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কিংবা আইসিসি কিংবা আপনার জাতিসংঘকে পাশ কাটিয়ে যাচ্ছে ডক্টর ইউনুস, এবং এটার দায়ে ফেসে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনুস কিংবা সমন্বয়ক এবং মিস্টার মাস্টার মাইন্ড যে বা যারা আছে প্রত্যেকটা ব্যক্তিকে ফেসে যাচ্ছে। কিভাবে? আপনারা অনেকেই জানেন, যখন নাকি আমাদের বাংলাদেশে জুলাই মাসে গণহত্যা হয় কিংবা বিশেষভাবে 5ই আগস্টের পরে এই অন্তর্বর্তীকালীন সরকার আপনার যে সমস্ত অরাজকতার সৃষ্টি চালায় বাংলাদেশে 10 থেকে 12 দিন, যেভাবে পুলিশ গণহত্যা করে, থানা লুটপাট করে এবং আপনার আওয়ামী লীগের নেতাকর্মীদের গুম করে কিংবা গণহত্যা করে, তাদের বাড়িঘর লুটপাট করে, আগুন দিয়ে পুড়িয়ে দেয়, সংখ্যালঘুদের উপরে আপনার অত্যাচার, সমস্ত কিছুর হিসাব আপনার চাইছে এই জাতিসংঘ। তাহলে ডক্টর ইউনুস ফেসে যাচ্ছে কিভাবে? দর্শক বন্ধু সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটার প্রথম হচ্ছে, যখন নাকি 5ই আগস্টের পরে আপনার শেখ হাসিনার পতন হয়, তখন কি আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার আপনার যে আইসিসি, আপনার আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল আছে, যা আপনার আইসিসির যে আপনার প্রধান যে আছে মিস্টার আপনার করিম, হ্যাঁ, তিনি হচ্ছে ডক্টর ইউনুসের বন্ধু বান্ধব, এবং এই বন্ধু বান্ধবের সুবাদে ডক্টর ইউনুস কি জাতিসংঘ কিংবা আন্তর্জাতিক ট্রাইব্যুনালের কাছে সহায়তা চায়, এটার গণহত্যার বিচারের দাবি জানায়। ঠিক তাহলে এখন কেন ডক্টর ইউনুস পাশ কাটিয়ে যাচ্ছে কিংবা তিনি কেন ফেসে যাচ্ছে? এটার প্রথম কারণ হচ্ছে আন্তর্জাতিক আইসিসির যে ট্রাইব্যুনাল আছে, এটার যে আপনার মেন যে গুড়াটা বা যে মেন যে ব্যক্তিটা, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের বন্ধু মিস্টার করিম খান, কিংবা আপনার জাতিসংঘের যে আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল আছে, ওইটার যে আপনার চিফ প্রসিকিউটর আছে, উনিও কি অন্তর্বর্তীকালীন সরকারের বন্ধু বান্ধব। তাহলে আসলে ফেসে যাচ্ছে কিভাবে? সেটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প তিনি যখন ক্ষমতায় আসে, এই আপনার মিস্টার করিম থেকে কিংবা যে আপনার আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যে আপনার যে চিফ প্রসিকিউটর আছে, সবাইকে ব্যান করে দেয় এবং সবাইকে আইনের আওতায় আনে এই আপনার ডোনাল্ড ট্রাম্প। তাহলে ফেসে কিভাবে যাচ্ছে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকাররা? সেটি হচ্ছে জাতিসংঘের কাছে যখন নাকি 5ই আগস্টের পরে অন্তর্বর্তীকালীন সরকার দরখাস্ত করে আপনার সঠিক বিচারের দাবি জানায় কিংবা এই গণহত্যার বিচারের দাবি জানায়, ঠিক তখনই জাতিসংঘ আপনার প্রশ্ন করে যে জুলাই মাসে কিংবা 5ই আগস্টের পরে বাংলাদেশে যেভাবে থানা পুড়িয়ে দেয়, পুলিশ গণহত্যা করে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি পুড়িয়ে দেয় বা তাদেরকে গণহত্যা করে, তাহলে এটার বিচার কেন হবে না? মানে টোটালি তিনি মানে 5ই আগস্টের পরে যেভাবে গণহত্যা করছে, মব জাস্টিস করছে, বাংলাদেশকে মনে করেন জ্বালিয়ে পুড়িয়ে একটা জঙ্গি হামলা করছে, এটা টোটালি পাশ কাটিয়ে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। এখন জাতিসংঘের প্রশ্ন হচ্ছে যে আপনারা বলতেছেন যে আপনাদের উপরে অত্যাচার করছে বা আপনাদের ছাত্রদের উপরে গণহত্যা চালাইছে, তাহলে 5ই আগস্টের পরে আপনারা যে থানা পুড়িয়ে দিছেন, পুলিশ গণহত্যা করছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের আপনারা গণহত্যা করছেন, কিংবা তাদের বাড়িঘর লুটপাট করছেন, কিংবা এখন পর্যন্ত এটা চলমান, কিংবা আপনার সংখ্যালঘুদের উপরে অত্যাচার, লুটপাট, বাড়িঘর মানে হামলা বিভিন্ন প্রতিষ্ঠানে, এটার বিচার কেন আপনি দিচ্ছেন না? মানে ডক্টর ইউনুস আপনার এই 5ই আগস্টের পরে যে গণহত্যা চালাইছে, যে জঙ্গি হামলা চালাইছে, টোটালি কি জাতিসংঘের কাছে এটা একদম নাই বানাই ফেলাইছে। এবং জাতিসংঘ আরেকটা মজার বিষয়, সেটি হচ্ছে জাতিসংঘ আরেকটা প্রশ্ন করে, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালের সরকার যে আপনার আইনমন্ত্রী আছে ডক্টর আপনার আসিফ নজরুল, উনি কেন 5ই আগস্ট থেকে আপনার 11 থেকে 12 আগস্ট পর্যন্ত আইন করে কি কেন আপনার এটাকে নিষেধাজ্ঞা করে দিল যে আপনার এই সরকারের বিরুদ্ধে কেউ কোনো জিডি করতে পারবেন না, সমন্বয়কদের বিরুদ্ধে কেউ কোনো থানায় মামলা করতে পারবে না, এবং মামলা যে করতে যাবে তাকে গ্রেফতার করা হবে এবং তাকে আইনের আওতায় আনা হবে। কেন কেন এটাকে বন্ধ করে দেয়, আইন করে বন্ধ করে দেয়? অন্যদিকে এই অন্তর্বর্তীকালের সরকার প্রধান ডক্টর ইউনুস যখন নাকি দেখলো যে আইসিসির প্রধান আপনার এই মিস্টার করিম খানকে ব্যান করে দিছে কিংবা আইনের আওতায় আনতেছে এই ডোনাল্ড ট্রাম্প, এবং যে আপনার আন্তর্জাতিক যে ট্রাইব্যুনালে যে আপনার চিফ প্রসিকিউটর আছে ওনাকেও ব্যান করে দিছে, কিংবা ওনাদের যে সম্পত্তির টাকা পয়সা বাড়িঘর সমস্ত কিছু বাজেয়াপ্ত আপনার করে নিচ্ছে এই ডোনাল্ড ট্রাম্প, ঠিক তখনই কি আপনার ডক্টর ইউনুস 360 ডিগ্রি অ্যাঙ্গেলে তিনি ইউটার্ন নিয়ে নেয়, সু করে তিনি ইউটার্ন নিয়ে নেয় আপনার জাতিসংঘের কাছ থেকে। এখন জাতিসংঘ থেকে প্রতিনিয়ত ডক্টর ইউনুসকে চাপ দিচ্ছে যে 5ই আগস্টের পরে যে গণহত্যা, পুলিশ হত্যা এবং থানা জ্বালিয়ে পুড়িয়ে কিংবা লুটপাট করা, থানা থেকে অস্ত্র লুটপাট করা, এটা কেন এই অন্তর্বর্তীকালে সরকার বিচার দিচ্ছে না? এখন আপনার জাতিসংঘ থেকে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে একজন চিফ প্রসিকিউটর আমাদের বাংলাদেশে অতি দ্রুত আসতেছে। অন্যদিকে আসার পরে আমাদের বাংলাদেশে যারা নাকি গণহত্যা চালাইছে আওয়ামী লীগের উপরে, আপনার পুলিশের উপরে, যারা নাকি মানে এই পর্যন্ত আর কি গণহত্যার শিকার হয়েছে, সবাইকে কবর থেকে লাশ উঠাবে এই জাতিসংঘ এবং ময়না তদন্ত করবে। তারপর যে রিপোর্টটা যখন আসবে তখন আপনি কল্পনা করতে পারেন প্রতিটা হত্যার, প্রতিটা লাশের ময়না তদন্ত হিসাব চাইছে এই জাতিসংঘ ডক্টর অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের কাছে। এবং যখন নাকি দেখলো যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের বন্ধু বান্ধবরা কিংবা তাদের বন্ধু বান্ধবদের আপনার মানে ঘাড়ের ভিতরে দইরা আপনার ডোনাল্ড ট্রাম্প আটকায় ফেলছে, তখন কি এই আপনার কি বলে এই আপনার ডেভিল হান্ট নামে একটা আইন করে কি সমস্ত কিছু দাবিয়ে রাখার চেষ্টা চালায় এই অন্তর্বর্তীকালের সরকার। তাই তো বলি যে হঠাৎ করে এই ডেভিল হান্ট কেন চালাচ্ছে এই অন্তর্বর্তীকালের সরকার? আপনাদের অনেকের মনে আছে কিনা জানি না, 1971 সালে আপনারা ঠিক আমার এক্স্যাক্টলি আর কি টোটালি আর কি সময়টা আমার মনে আসতেছে না, সেটি হচ্ছে পাকিস্তানের আমলে যখন নাকি শেখ মুজিবুর রহমান আপনার একটা চাইছিল, বাংলাদেশটাকে স্বাধীন করতে চাইছিল, তখন কি এই পাকিস্তানি হানাদার বাহিনীরা আপনার কি বলে এই লাইট সার্চ নামে একটা কি আমাদের বাংলাদেশে একটা আপনার তদন্ত চালায়। সেই তদন্তের মাধ্যমে বাংলাদেশে আপনার হাজার হাজার মানুষ মারছে এই আপনার এই পাকিস্তানি বাহিনীরা। এবং 1971 সালের সেই পর থেকে 2025-এ আইসা ডেভিল হান্ট নামে আপনার মানে জরুরি অবস্থানে ডক্টর ইউনুস যায়। ডেভিল হান্ট নামে যদি আমরা এটা চালাতে পারি তাহলে বাংলাদেশে যত আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে বা যারা নাকি এটার প্রমাণ আছে, প্রুফ আছে, সমস্ত কিছু কি দমিয়ে রাখার চেষ্টা চালায় এই অন্তর্বর্তীকালে সরকার। তাই তো বলি যে হঠাৎ করে বাংলাদেশে কেন এই ডেভিল হান্ট চালাইলো? এখন বুঝতে পারতেছেন এই ডেভিল হান্ট তারা কেন চালাচ্ছে? এটার আপনার রিজন কি? রিজন হচ্ছে আপনার অন্তর্বর্তীকালে সরকারের যে আপনার বন্ধু বান্ধব আছে, আইসিসির প্রধান আপনার মিস্টার করিম খান, কিংবা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে আপনার চিফ প্রসিকিউটর আছে, সবাইকে কি আপনার বাজেয়াপ্ত করে কিংবা আইনের আওতায় আনতাছে এই আপনার ডোনাল্ড ট্রাম্প। এটার জন্যই জাতিসংঘ যখন নাকি আপনার কিংবা এই ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে আমাদের বাংলাদেশে নতুন কোনো আপনার আইসিসির প্রধান আসবে বা আপনার পাঠানো হবে, কিংবা আপনার কোনো চিফ প্রসিকিউটরকে আমাদের বাংলাদেশে পাঠানো হবে, যখন নাকি এটা তদন্ত করে দেখবে, কিংবা আপনার রাষ্ট্রদূতকে পাঠানো হবে, যখন নাকি সমস্ত কিছুকে আপনার ইনকোয়ারি করে দেখবে, তখন তো এই অন্তর্বর্তীকালে সরকার তো ফেসে যাবে, তাই না? এটার জন্যই, এটাকে দমিয়ে রাখার জন্যই এই ডেভিল হান্ট নামে একটা কি আপনার সার্চ লাইট 1971 সালের মতো, সেই পাকিস্তানের মতো সার্চ লাইট আর এই 25 আইসা ডেভিল হান্ট তৈরি হয় না, যাতে সমস্ত কিছু দমিয়ে রাখা যায়। আরে ডক্টর ইউনুস ফেসে গেলেন, ফেসে গেলেন না, ফেসে গেলেন। 12টা বাজবে, 12টা কি বাজবে, প্রত্যেকটার 12টা বাজবে। এই ডক্টর ইউনুসকে ভাবছিলাম যে উনি ভালো মানুষ, কিন্তু এই বুইরা খাটাসের ভিতরে যে এত শয়তানি, এত কিছু জানতাম না। তবে দর্শক বন্ধুরা, এটা ক্লিয়ার যে অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনুস তিনি কি গুরুতরভাবে ফেসে যাচ্ছে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কিংবা আইসিসির যে আপনার যারা নাকি ছিল সাবেক, সবাই তো ফাঁসতেছে, অন্যদিকে ডক্টর ইউনুসও ফাঁসতেছে জাতিসংঘকে ইগনোর করার জন্য, যে আপনার 5ই আগস্টের পরে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে এগুলা কেন বিচার হবে না, কিংবা এটার রিপোর্ট কেন দিচ্ছে না এই অন্তর্বর্তীকালে সরকার, কেন দিচ্ছে না, কিংবা আইন করে এদের বিরুদ্ধে কেউ কোনো পদক্ষেপ নিতে পারবে না, কারো উপরে যদি জানের হামলা আসে সে থানায় গিয়ে জিটি করতে পারবে না, আর পুলিশ প্রশাসনের কোনো সহায়তা নিতে পারবে না, কেন কেন করে?
যখন নাকি প্রশ্নটা আসবে তখনই তো 12টা বেজে যাবে এই বুইড়া খাটাসদের। দর্শক বন্ধুরা, এটা ক্লিয়ার যে জাতিসংঘ থেকে বড় একটি বাম্বু আসতেছে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনুসের প্রতি, এবং তিনি কি যখন নাকি প্রপার ভাবে সমস্ত কিছু তদন্ত করা হবে বা ইনকোয়ারি করা হবে, তখন দেখবে যে না, এরা তো নিজেরা নিজেরা গণহত্যা চালাইছে, জামাত শিবির কিংবা এটা বাংলাদেশে জঙ্গি হামলা করছে এই ডিজিটাল যুগে আইসা, তখনই তো কে কে গ্রেফতার হবে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, কার বিচার কোন জায়গায় হয় বলা যায় না। বুঝেন নাই কি? পুরা ঘুইরা গেছে, পুরা কি খেলা ঘুইরা গেছে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।